সম্পূর্ণ হাতে তৈরি করা। হ্যাঁ, আর সুতাগুলো কখনো মিক্সার করবে না, সুতাগুলো দেখেন কতটা মজবুত, একবারে পাইকারি মূল্যে।
একদম হাতে তৈরি করা, একদম পাইকারি মূল্য, এ দামে কেউ দিতে পারবে না।
জি ভাই, এটা হ্যাঁ দুইজন বসতে পারবে, এটা প্রায় 300 কেজির মতো ওয়েট নিতে পারবে ইনশাল্লাহ।
হলুদ দিয়ে পাখি 300 KG Delivery free.
সারা Bangladesh cash on delivery. G, delivery charge সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অগ্রিম অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, আর কোনো অ্যাডভান্স করতে হবে না বা অগ্রিম করতে হবে না।
অনেকে অনলাইনে অ্যাডভান্স করে প্রতারণার শিকার হয়, আমাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার অনেকেই চিন্তা করে যে ভিজলে বা কালার নষ্ট হয়ে যায় কিনা, এটা কালারটা এক বিন্দু পরিমাণ কষ উঠলে আমরা দোলনা রিটার্ন নিয়ে নেবো।
আচ্ছা,
আমাদের এটা নিজেদের প্রোডাকশন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে,
জায়গা স্বল্পতা আছে তাদের জন্য এই দোলনাটা খুবই গুরুত্বপূর্ণ। এই দোলনাটা আমাদের দেখেন দেখতে কতটা ইউনিক। আমরা হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশ, কেউ যদি ব্যবসা করতে চায় আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারে।
চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। যারা দোলনা কেনার কথা ভাবছেন অবশ্যই আজকের ভিডিওটি মিস করা যাবে না। দর্শক, আজকে এমন প্রাইজে কিছু দোলনা দেখাবো একদম পাইকারি মূল্য। কি বলেন ভাই?
জি ভাই, একবারে পাইকারি মূল্যে।
একদম পাইকারি মূল্য, এ দামে কেউ দিতে পারবে না।
জি ভাই, মাত্র 3500 টাকা থেকে আমাদের দোলনা শুরু, মাত্র 3500 টাকা থেকে শুরু।
ওপেন চ্যালেঞ্জ। কত টাকা থেকে? মাত্র 3500 টাকা থেকে শুরু।
জি জি
আচ্ছা ঠিক আছে, তো এখানে কিন্তু আপনারা প্রায় তিনটা কোয়ালিটি দোলনা পেয়ে যাবেন, তিনটা সাইজের দোলনা যেগুলো মার্কেটে বেশি চলে।
জি,
ঠিক আছে, তো ভাই শুরুতে আপনাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের নাম সাফওয়ান দোলনা শপ, ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা জাপানি বাজার আমাদের শোরুম।
ওকে, জাপানি বাজারে।
জি,
আচ্ছা ঠিক আছে, তো শুরুতে কোন কালেকশনগুলো দেখাবেন?
শুরুতে আমরা বড় সাইজটা দেখাই।
একটু একটু বড়টা নাকি জামাই বউ?
জি, জামাই বউ যে সাইজটা আমরা এটা দেখাই প্রথমে। জি, এটার সাথে আমাদের দোলনাগুলো আগে বুননগুলো একটু দেখান, সম্পূর্ণ হাতে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, এই তো। আচ্ছা আচ্ছা, একদম হাতে তৈরি করা।
হ্যাঁ, আর সুতাগুলো কখনো মিক্সার করবে না, সুতাগুলো দেখেন কতটা মজবুত, কখনো মিক্সার করবে না।
ওকে, দেখতে পাচ্ছি।
আর এর সাথে থাকবে দুইটা সাইড বালিশ, একটা গদি থাকবে, একটা হেড পিলো থাকবে, এবং কি দুইটা ফুল, একটা মশারি।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং দোলনাটা সেটিং করার জন্য যে উপকরণগুলো লাগে, একটা এস, দুইটা রয়্যাল বোল্ট, একটা সিকল, হ্যাঁ, আর একটা you angle, এটা সম্পূর্ণ আমরা দোলনার সাথে দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দিয়ে দিবেন। তো এগুলো কি হাতের কাছে আছে, দেখাতে পারবেন?
জি অবশ্যই আছে, এগুলো আমরা দেখাবো ভিডিওর ভিতরে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা ওকে ওকে, ঠিক আছে।
আসেন।
তো একটু কালারগুলো দেখি। এই যে জামাই বদল না, এটা হলুদ দিয়ে পাখি,
জি দেখেন, এটা আছে হলুদিয়া পাখি, দেখেন এটা, হ্যাঁ দুইজন বসতে পারবে, এটা প্রায় 300 কেজির মতো ওয়েট নিতে পারবে ইনশাল্লাহ, 300 কেজি ওয়েট নিতে পারবে।
300 কেজির মতো ওয়েট নিতে পারবে। আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা।
অনেকে আমাদের কমপ্লেন করে যে ভাইয়া দোলনা টানাইলে তো ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, হ্যাঁ, তো এটা আমরা দুইজনের ওয়েট নেবে, এমনকি 300 কেজি আমরা ক্যাপাসিটি দিয়ে থাকি, 300 কেজি ওয়েট দোলনাটা নিতে পারবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম, কিচ্ছু হবে না। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা।
এরপরে দেখেন একটা কালার আছে, এটা আপনার গোলাপি কালার, রানী গোলাপি কালার।
ওকে, এটা হচ্ছে গোলাপি কালার।
এটার সাথে আমরা সেম উপকরণ সবগুলো ফ্রি থাকবে, আপনার মশারি, সিকল, এস, রয়্যাল বোল্ট, হ্যাঁ, you অ্যাঙ্গেল আর কুশন বালিশ তো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, আমাদেরকে এক টাকাও অগ্রিম পেমেন্ট দিতে হবে না ইনশাল্লাহ, এক টাকাও দেওয়া লাগবে না।
ওকে, ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও লাগবে না। আচ্ছা ঠিক আছে, এই যে দেখতে
জি জি, দেখেন আমাদের দোলনার সাথে কি কি থাকবে, দুইটা রয়্যাল বল থাকবে, একটা you angle থাকবে, একটা সিকল থাকবে, একটা এস থাকবে।
হুম হুম, ওকে, আচ্ছা, এস থাকবে, তার মানে যা যা দরকার সবকিছু দিয়ে দেওয়া হবে,
জি জি, যা জায়গা মতো আপনার তার সুবিধা মতো এটা সুন্দর করে সেট আপ করতে পারবে ইনশাল্লাহ।
এটা অ্যাটাচ করা যাবে।
জি, এটা 36 সাইজ, এটা 5700 টাকা, 5700 টাকা।
এগুলো সাইজ কত বলেন ভাই? এগুলোর প্রাইস কত করে পড়বে? অনলি 5700 টাকা। অনলি 5700 টাকা হলে এগুলো নিতে পারবেন। পাশাপাশি কিন্তু এই যে একই প্রাইসের মধ্যে বিভিন্ন কালার বা বিভিন্ন অনেকগুলো আছে, দেখেন একই প্রাইস।
হ্যাঁ, একই প্রাইসের মধ্যে অনেকগুলো কালার আছে। এছাড়াও অনেকেই আপনার ফুল বা মশারি কাস্টমাইজ করে বা গদি কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের থেকে, যেহেতু আমাদের এটা নিজেদের প্রোডাকশন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
তাই? আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, এই যে এখানে আরেকটা কালার আছে একই প্রাইসের মধ্যে, তাই তো?
জি, একই প্রাইসের মধ্যে 5700 টাকা মাত্র।
কত? 5700 টাকা অনলি, 5700 টাকা।
5700 টাকা, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না আমাদের কাছে, মাল হাতে বুঝে পেয়ে তারপরে পেমেন্ট দেবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওই পিছনে কি একই প্রাইস 5700 টাকা, একদম হ্যাজবল থেকে শুরু করে সবকিছু ফ্রি, সবকিছু দিয়ে দিবেন।
জি, একই প্রাইস 5700 টাকা। একবারে দোলনা সেট আপ করতে যা লাগে সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 5700 টাকা অনলি।
জি, এর পরের সাইজটা আমরা দেখাই।
আচ্ছা, তারপর একটু মিডল।
এটা একজনের, ওটা তো আমরা জামাই বউ দোলনা, আর এটা হলো শুধু বউ দোলনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা একজন একজন ক্যারি করতে পারবে। এটা 250 কেজি মতো ওয়েট নিতে পারবে ইনশাল্লাহ, 250 কেজি ওয়েট নিতে পারবে।
250 কেজি নিবে। ওয়াও।
অনেকে মোটা মানুষ আছে যে এটা ছিঁড়ে দেওয়ার ভয়ে কিনতে চায় না, কিন্তু এটা আপনার 250 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে ইনশাল্লাহ, 250 কেজি।
আচ্ছা, হুম হুম হুম, 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে দোলনা, দেখেন।
এমনকি দোলনার বুননগুলো একটু দেখেন, সম্পূর্ণ হাতে, এগুলো হাতে বোনা, আর সুতাগুলো এত মজবুত, আপনার এক ইঞ্চি পরিমাণের সুতা আপনার নিক্সার করবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, 1 ইঞ্চিও ইয়া করবে না, বলবে না।
না না, বিন্দু পরিমাণ নিক্সার করবে না এটা।
আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর।
আর কালারগুলো আপনার অনেকেই চিন্তা করে যে ভিজলে বা কালার নষ্ট হয়ে যায় কিনা, এটা কালারটা এক বিন্দু পরিমাণ কষ উঠলে আমরা দোলনা রিটার্ন নিয়ে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, রিটার্ন নিয়ে দিবেন, একদম গ্যারান্টি।
জি, বিন্দু পরিমাণ কষ উঠলে একবারে গ্যারান্টি। এর সাথেও আমরা দেখেন গদি থাকবে, দুটো সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, এমনকি দুইটা ফুল, একটা মশারি আর শিকল অ্যাঙ্গেল আমরা টানানোর জন্য যে উপকরণগুলো লাগে এগুলো সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি। আচ্ছা ওকে, আচ্ছা, সব ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, একটু একটু ঘুরে দেখেন আমাদেরকে ভাই দোলনাটা।
জি জি, দোলনার পিছনগুলো একটু দেখান, পিছনের ডিজাইনগুলো একটু দেখান কাস্টমারদেরকে।
এই যেটা দেখতে ঠিক, এই পিছনেগুলো দেখেন,
হ্যাঁ, কত সুন্দর করে দেখেন হাতের ডিজাইন করা, ঠিক আছে?
দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলোর মধ্যে আমাদের অনেকগুলো কালার আছে, এগুলো অনেকগুলো কালার আছে দেখেন।
আচ্ছা
এরপরে এটা তো আপনার ডিপ পার্পল কালার।
আচ্ছা, একই সাইজের মধ্যে বিভিন্ন কালার আছে।
হ্যাঁ জি, একই সাইজের ভিতরে দেখেন, এটা পার্পলের ভিতরে তিনটা কালার আছে, এখানে লাইট ডিপ।
আচ্ছা,
হ্যাঁ, গদি ফুল মশারি এগুলো কাস্টমার তার চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইজ কত বললেন ভাই?
এটা 30 সাইজ, এটাও 30 সাইজ, এটাও 30 সাইজ, এখানে একটা আছে, এটাও 30 সাইজ।
30 সাইজ। এই এটাও 30 সাইজ। আচ্ছা আচ্ছা, এটাও 30 সাইজ।
জি, এটাও 30 সাইজ।
ওকে, আচ্ছা,
যা যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইলে হবে ইনশাল্লাহ।
এটা সাইজও কিন্তু 30।
জি, এটা অরেঞ্জ কালার, এটা মাত্র 4700 টাকা।
এই দেখেন কত সুন্দর সুন্দর দোলনা। এগুলো প্রাইস কত বললেন ভাই? অনলি 4700 টাকা।
4700 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। পণ্য হাতে, হ্যাঁ জি, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপরে আমাদেরকে পেমেন্ট দেবে ইনশাল্লাহ।
4700 টাকা। আচ্ছা ওকে, ঠিক আছে, 4700 টাকা।
জি
দেখেন কত সুন্দর সুন্দর দোলনা অনলি।
দেখেন এখানে আরেকটা আছে, দেখেন এই যে হলুদ কালার,
ওকে, 4700 টাকা। আচ্ছা, এখানে মানে এখানে সিরিয়ালে যতগুলো সবগুলো একই প্রাইস, 4700 টাকা।
সবগুলো একই প্রাইস। 30 ইঞ্চি যে সাইজগুলো আছে যে কোনো কালার নিতে পারবে মাত্র 4700 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে?
জি, এরপর দেখেন আমাদের আরও একটা সাইজ আছে, যে এটা চেয়ার দোলনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকের বাসা জায়গা স্বল্পতা থাকে, অনেকে বেলকুনিতে টানাতে চায়, বা যাদের জায়গা স্বল্পতা আছে তাদের জন্য এই দোলনাটা খুবই গুরুত্বপূর্ণ। এই দোলনাটা আমাদের দেখেন দেখতে কতটা ইউনিক।
হুম হুম,
এটার সাথেও আমরা সেম উপকরণ, আমরা বড় সাইজের সাথে যে উপকরণগুলো দিছি এটার সাথে সেম উপকরণ দিছি।
সেম থাকবে।
জি, এটার সাথে গদি থাকবে, মশারি থাকবে, দুটা ফুল থাকবে, শিকল, আমরা টানানোর যে উপকরণগুলো, হ্যাঁ, দুটো রয়্যাল বোল্ট, you angle, শিকল এবং কি একটা এস, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম যা যা লাগে সব দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, Delivery free.
এমনকি সারা Bangladesh cash on delivery. G, delivery charge সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অগ্রিম অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, আর কোনো অ্যাডভান্স করতে হবে না বা অগ্রিম করতে হবে না?
অনেকে অনলাইনে অ্যাডভান্স করে প্রতারণার শিকার হয়, আমাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপরে আমাদেরকে টাকা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, টাকা পরিশোধ করবেন ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, তারপরে যে কালারটা অনেক সুন্দর একটা কালার দেখেন, পার্পল কালার।
জি, এটা পার্পেল কালার। এরপরে একটা আছে দেখেন ইয়েলো কালার। হ্যাঁ, এগুলো মাত্র 3300 টাকা, 3300 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে বলেন ভাই? অনলি 3300 টাকা,
আমরা 3500 টাকা দাম দিয়েছিলাম, আমরা আরও 200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 3300 টাকা।
মাত্র 3300 টাকা।
জি, মাত্র 3300 টাকা থেকে আমাদের দোলনা শুরু।
ওকে, ঠিক আছে।
এরপরে একটা দেখেন green colour, green colour ভিতরে আছে একটা আছে ব্ল্যাক কালার।
okay,
এছাড়া আমাদের আরও অনেক কালার আমাদের স্টকে আছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা,
হ্যাঁ, কাস্টমার চাইলে আমরা ভিডিও কলে দেখে দেখে আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
জি, এরপর দেখেন একটা আছে রেড কালার।
ওকে, Red colour.
জি
আচ্ছা ঠিক আছে। আর কেউ যদি ভাই কোনো ব্যবসার উদ্দেশ্যে আপনাদের কাছে যোগাযোগ করতে চায়, নিতে চায়, আচ্ছা
জি জি, কেউ যদি হোলসেল, আমরা হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশ, কেউ যদি ব্যবসা করতে চায় আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারে, আমরা সব ধরনের হেল্প করবো তাকে।
আচ্ছা ঠিক আছে। দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অবশ্যই সবাই যোগাযোগ করবেন।
জি জি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।